নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে আজকে যে বিষয় সম্পর্কে জানাবো সেই বিষয়ে যাবার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নানা বিষয় আলোচনা করতে চাইছো, নানা সমস্যা প্রতিকার করতে চাইছো, জন্মকুণ্ডলী বিচার করতে চাইছো, নতুন জন্মকুণ্ডলী তৈরি করতে চাইছো, হস্তরেখা বিচার করতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। দেখো, আজকে যে বিষয়টা তোমাদেরকে নিয়ে আলোচনা করব এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানুষ যখন বেঁচে থাকে তখন একটা জীবন, কিন্তু মানুষ মরে যাবার পরে তার জীবন কিন্তু আলাদা হয়ে যায়। কেন এই কথাটা বললাম? দেখো, মানুষ ভূত প্রেত নেগেটিভ এনার্জি এগুলো কিন্তু মরে যাবার পরেই হয়, বেঁচে থাকতে কিন্তু হয় না। কিন্তু এই নেগেটিভ এনার্জি বা ভূত প্রেত মানুষের জীবনে বা আমাদের জীবনে কত রকমভাবে ক্ষতি করতে পারে, এটা কিন্তু আমাদের জানা দরকার। আমরা অনেক কিছু জিনিস এই মডার্ন জামানায় অনেক কিছু জিনিসকে নিয়ে আমরা কিন্তু রিসার্চ করতে করতে এসব জিনিসগুলোকে নিয়ে আমরা নেগলিজেন্সি করি, ছেলে খেলা করি, হাসি ঠাট্টা করি। কিন্তু এই জিনিসগুলো কত বড় মানুষের জীবনে বিপদ ডেকে আনে, কত বড় ক্ষতি করে, সেটা তোমরা যদি জানো তাহলে কিন্তু নিজেদের ভুল তোমাদের ভেঙে যাবে। বা কারোর সাথে ঘটেছে তাকে জিজ্ঞাসা করো, তাহলে ভুলটা তোমাদের ভেঙে যাবে। তো আজকের বিষয় যে নেগেটিভ এনার্জি বা ভূত প্রেত থেকে কিভাবে ক্ষতি হয়, কি কি ক্ষতি হয়, কিভাবে এরা প্রভাব বিস্তার করে, এটা আজকে ভিডিওটা জানাবো। তাই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো। নেগেটিভ এনার্জি কিভাবে আমাদের বাড়ি অবধি প্রবেশ করে বা শরীরে প্রবেশ করে, দেখো আমরা অনেক জায়গায় কি করি, এক্সপেরিমেন্ট করতে যাই। পুরনো রাজবাড়ি, পুরনো মহল, ভাঙা ঘর, এসব জায়গা, পরিত্যক্ত জমি, এসব জায়গাতে আমরা ফাঁকা শুনশান জায়গা, এসব জায়গাতে আমরা অনেকে আছে, আমরা না অনেকে আছে এগুলো রিসার্চ করতে যায় বা ঘাটাতে যায়। এই ঘাটানোর ফলে কি হয়, অনেক যে নেগেটিভ এনার্জি ঘুরে বেড়ায় তারা কি করে, ডিস্টারবেন্স হয়, তারা ডিস্টারবেন্স হয়ে পিছনে পিছনে তাড়াতে আসে। তখন পিছনে পিছনে তাড়াতে আসে, সেটা কিন্তু মানুষ বুঝতে পারে না। তখন কী হয়, সেটা বাড়ি অবধি প্রবেশ করে, আস্তে আস্তে ক্ষতি হতে শুরু করে, তাকে ক্ষতি করতে শুরু করে। আবার কি হয়, এই যে মনে করো কোনো জায়গায় ট্রাভেল করছো, এই ট্রাভেল করতে করতে হয় টয়লেট পেয়ে গেল, টয়লেট করার জায়গা নেই, তোমার মাঝখানে বড় বন জঙ্গল ঝোপঝাড়, কী করলো, অনেকে আছে এরকমভাবে টয়লেট করে নেয়, সেই জায়গাগুলোর থেকেও কিন্তু নেগেটিভ এনার্জি অ্যাট্রাক্টেড হয় বা আকর্ষিত হয়, যেটা তোমার পিছনে যায়।
শ্মশান, রাত্রেবেলায় শ্মশান ভূমি, কবরস্থান, এসব জায়গা থেকে পেরোলে বা এসব জায়গায় গেলে সেখানে কিন্তু অ্যাট্রাকশান বাড়ে, তাদের কিন্তু নেগেটিভ এনার্জি খপ্পরে পড়তে হয়, বিশেষ করে মহিলাদের। আচ্ছা, আর কিভাবে আসে? অনেকে প্ল্যান সেট করে, এই প্ল্যান সেটের মাধ্যমে কিন্তু একটা এনার্জিকে ডাকতে গিয়ে প্রচুর এনার্জি কিন্তু প্রবেশ করে, তার ফলে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষতি হয়। আরেকটা কি হয়, তোমার কোনো শত্রু আছে বা কেউ তোমাকে শত্রুতামি করে ক্ষতি করতে চাইছে, কোনো তান্ত্রিকের কাছে গিয়ে ক্ষতি করলো বা কোনো সাধকের কাছে গিয়ে ক্ষতি করলো, সে কিন্তু সে প্রেত চালনা করে তোমার ক্ষতি করবে। আচ্ছা, আর কিভাবে হয়? তুমি এই যে রাস্তাঘাট দিয়ে পেরোচ্ছ, এমন কোনো জিনিস পড়ে আছে, সেই খারাপ প্রভাবটা তোমার উপরে পড়লো। খারাপ কী জিনিস পড়েছে? সিঁদুর, ফুল, লেবু, লঙ্কা, এগুলো খারাপ প্রভাবটা তোমার মধ্যে গিয়ে প্রবেশ করলো। এই জিনিসগুলো কিন্তু হয়ে থাকে। তো এদের দ্বারা কি কি ক্ষতি হয়? এদের দ্বারা ক্ষতি কি কি হয়? এদের দ্বারা ক্ষতি হয় বাড়িতে মাঙ্গলিক কাজ কিন্তু হতে দেয় না। আর কি হয়, রিলেশনশিপের মধ্যে ফাটল ধরিয়ে দেয়, স্বামী স্ত্রীর রিলেশনশিপ হোক বা প্রেমিক প্রেমিকার রিলেশনশিপ হোক, ফাটল ধরাবে। পারিবারিক সদস্যদের মধ্যে কথাবার্তা ভালোভাবে থাকবে না। আর কি হয়, আর্থিক সংকট, ঋণের বোঝা কিন্তু হঠাৎ করে শুরু করে দেবে। আমি ভালো ভালো মানুষকে দেখেছি যাদের এত সুন্দর সংসার, প্রচুর টাকা ইনকাম ছিল, কিন্তু আজকে ঋণের বোঝা বইছে। আর কি হয়, শারীরিক ক্ষতি করে, শারীরিক অবনতি ঘটায়। কীরকম একটা জিনিস নিয়ে অসুস্থতা হয়েছে, আবার ওটা ঠিক হলো, আবার একটা জিনিস নিয়ে অসুস্থ হয়ে পড়ছো, এইভাবে অনেক, বা তো তুমি অসুস্থ হয়ে ঠিক হলে আবার আরেকজন পড়ে গেল বাড়িতে, এরকমভাবে চলতে থাকে, বা তুমিই একের পর এক ভোগ করতে শুরু করলে। আবার কি হবে, রোগের ট্রিটমেন্ট করতে গেলে ডাক্তার কিন্তু কিছুই খুঁজে পাবে না, কিন্তু অসুস্থ হয়ে যাবে। লোয়ার অর্গ্যান পেন হবে যদি এরকম অ্যাটাক হয়। লোয়ার অর্গ্যান মহিলাদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে এরকম হয়, কোমর থেকে বা তলপেট থেকে পা পর্যন্ত পেন বা সমস্যা সৃষ্টি হয়। ঘুমের ঘরে ভয় পাবে, ঘুমের ঘরে ভয় দেখাবে। বাড়িতে এমন এমন কাজ হবে যেগুলো কিন্তু ভাবা যায় না। ভক্তি, পুজো পাঠ, ভক্তির প্রতি কিন্তু মন যাবে না, মন ঘুরে যাবে। ঘরে মন টিকবে না, অতিষ্ঠ হয়ে যাবে, ওর মাথার মস্তিষ্ক বিকৃতিও হয়ে যায় বাচ্চাদের বা মহিলাদের বা কারোর। সন্তানের উন্নতি হবে না, পড়াশোনা হবে না, আর্থিক সংকট দেখা দেবে, শারীরিক ক্ষতি হবে, এই জিনিসগুলো হতে থাকে। প্রেমে প্রেমিকার প্রেম বিচ্ছেদ হয়ে যায়।
স্বামী স্ত্রীর রিলেশনশিপ খারাপ হয়ে যায়। কেউ যদি ক্ষতি করে তোমাদের মধ্যে, ধরে নাও কেউ রিলেশনশিপকে ব্রেক করাতে চাইছে, বা সংসার তোমার খুব উন্নতি থেকে তার হিংসা হয়েছে, সে হিংসা করে তার ক্ষতি করতে চাইছে যাতে তোমার অবনতি ঘটে, সেই ক্ষেত্রেও কিন্তু প্রেত চালনা করা হয়। নেগেটিভ এনার্জিকে চালনা করে তোমার ক্ষতি করা হয়। এই এই সিমটমগুলো কিন্তু দেখতে পাওয়া যায়, বাস্তুতে দোষ হয়ে যায়, এই জিনিসগুলো হতে দেখা যায়। সন্তান হবে না, কারণ সন্তান হতে বাধা দেবে বারবার, পড়াশোনা হবে না, চাকরি হবে না, বিয়ে হবে না, অনেক রকমভাবে কিন্তু ক্ষতি হতে থাকে, আর্থিক সংকট দেখা দেবে, এই জিনিসগুলো কিন্তু হয়ে থাকে। আশা করি ভিডিওটাকে বোঝাতে পারলাম, ভিডিওর মাধ্যমে বোঝাতে পারলাম। এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন বিষয়ের সাথে। নমস্কার।